বাণিজ্য মেলাতে যখন 300 ফিটে চলে গেলাম, সেখান থেকে আসার সময় কি ফেমাস হাঁসের মাংস না খেয়ে আসা যায়? সো হাই এভরিওয়ান, কেমন আছেন? চলে গেছিলাম 300 ফিট নীলা মার্কেটে। এখানে ফেমাস হাঁসের মাংসের সাথে পাশাপাশি বিভিন্ন ধরনের সি ফুড, ব্রাইটিস কাবাব, আফগানি কাবাব, সব ধরনের কাবাব এখানে পাওয়া যায়। এখানে যত সি ফুড আছে আপনারা নিজের মতো করে চুজ করে দিলে আপনাদের চোখের সামনে তারা বারবিকিউ করে গরম গরম তারা সার্ভ করবে। এখানে হাঁসের মাংস বিভিন্ন কাবাবের সাথে চিট রুটি, চাপটি, রুমাল রুটি পেয়ে যাবেন। তাছাড়া এখানে রয়েছে হান্ডি বিফ, হান্ডি হাঁস, আর তার সাথে রয়েছে মুরগির মাংস, গরুর মাংস, সবই পাওয়া যাবে এখানে। বাণিজ্য মেলা থেকে যেহেতু আমাদের লেট হয়ে গেছে, সেখান থেকে নীলা মার্কেটে যেতে একটু দূর ছিল, সেখানে যেতে যেতে আমাদের 12টা বেজে গেছে। কিন্তু গাইস, এখানে রাত 12টার সময় মনে হচ্ছিল না যে এত রাত হয়েছে, সেখানে মনে হচ্ছিল সন্ধ্যার টাইম চলতেছে। সেখানে মানুষের এতটা ভিড়, এতটা গাড়ি সিরিয়াল ছিল, ঢাকা থেকে অনেক মানুষ সেখানে রাতের বেলায় আসতেছিল খেতে। তাদের এই দোকানগুলো সারা রাত চলে, সন্ধ্যার থেকে শুরু করে সকাল 7টা 8টা পর্যন্ত চলে। সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি সায়ান ভাবি দেখতেছিলাম তাদের রান্নাটা। তারা মাটির চুলা রান্না করে থাকে, আর মাটির চুলা রান্না যে কতটা মজার হয় এটা আমরা সবাই ভালো করেই জানি। ডেক ভরে ভরে রান্না করতেছে যতবার ততবারই খাবার শেষ হয়ে যাচ্ছে। রাত 12টার পরে সেখানে দেখি ফ্যামিলি ফ্রেন্ড সবাই আসতেছিল। সেখানে আমরা চুজ করতেছিলাম হাঁসের মাংসের পাশাপাশি আমরা কাবাব খেতে চাইছি। দেন আফগানি কাবাবের সাথে আরেকটা কাবাব আমরা অর্ডার করে দিছি। যেহেতু উইন্টার সিজন, তাই হাঁসের মাংসটাই বেশি চলে। ডেগের থেকে যখন গরম গরম হাঁসের মাংসটা উঠিয়ে দেয়, আর সাথে যদি চিটপিঠা, চাপটি সাথে সাথে বানিয়ে দেয়, তাহলে কি মজার না হবে সেটা দেখেই বোঝা যাচ্ছে। আমরা অর্ডার দিয়ে সেখানে যে যার মতো ঘোরাফেরা করতেছিলাম, পাশে মেলাও ছিল। সো গাইস, আমিও কিন্তু ভালো রাঁধুনি, তাই আমিও একটু তাদেরকে রান্না করে দিলাম। অবশ্যই যারা আমার এই দেশীয় হাঁস রান্না খাবে, চাপটি বানানো খাবে, তারা হাত চেটে পুটে খাবে। এখানে অনেক রকম দোকান আছে, সবগুলো খাবারই একই সিমিলার। গাইস, এখানে মজার কথা হচ্ছে এখানে রিজনেবল প্রাইস। হাঁসের মাংস ছিল 250 টাকা, গরু মাংস ছিল 250 টাকা, চাপটি, চিটপিঠা এগুলো 20 টাকা করেছিল। দেন ওয়েট করতে করতে আমাদের খাবার এসে পড়ছে। আমরা চলে গেলাম এটার ভেতরে। ওদের প্রতিটা দোকানই এইরকমই ডেকোরেশন করা। মূলত তাদের কাবাবের থেকে আমার হাঁসের মাংসটাই খুবই মজা লাগছে। ওইখানে হাঁসের মাংসটাই চলে বেশি। আপনারা গেলে কাবাবের থেকে হাঁসের মাংসটাই খাওয়ার ট্রাই করবেন, হাঁসের মাংসটা বেশি মজা ছিল। হাঁসের মাংস আমার চাপটির থেকে নিয়ে চিটরুটিটা বেশি মজা লাগছে, কারণ চিটরুটিটা নরম থাকে আর চাপটিটা একটু ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে যায়। তাই আমার বেস্ট লাগছে চিটরুটিটা দিয়ে খেতে। শুধু আমি না, আমার ফ্যামিলি মেম্বার সবাই চিটরুটি দিয়ে খেতে বেশি এনজয় করছে। যারা এই 300 ফিটে হাঁসের মাংস খেতে এখনও যান নাই, প্লিজ কেউ মিস করবেন না, অবশ্যই 300 ফিটে হাঁসের মাংসটা খাবেন। আমাদের হাঁসের মাংস খেতে খেতে রাত 2টো বেজে গেছিলো। এখন আমরা বাসায় চলে যাব। বাসায় যাওয়ার আগে যেহেতু আমরা চা খোর, পাশেই গরুর দুধের মালাই চা খেতে মিস করি নাই।
এই 300 ফিটে নাকি গরম গরম টাটকা মিষ্টিও বানানো হয়। আমরা শুধু এটাই ট্রাই করতে পারি নাই, কারণ আমাদের সাথে বাচ্চা ছিল, অনেক রাত যেহেতু হয়ে গেছিলো, তাই বাসায় চলার জন্য প্রিপারেশন নিয়েছি। ভাইয়ারা সিএনজি আনতে গেছিলো, ওইখানে অনেক রাত পর্যন্ত সিএনজি পাওয়া যায়। 300 ফিটে ফেমাস মিষ্টি নিয়ে কোনো একদিন আবারও ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, টাটা অ্যান্ড টেক কেয়ার।